সম্প্রতি প্রধানমন্ত্রী Narendra Modi র পরিবার নিয়ে প্রশ্ন তুলেছিলেন লালু প্রসাদ যাদব। প্রধানমন্ত্রীর মায়ের মৃত্যুর সময় মোদী ন্যাড়া না হওয়ায় প্রশ্ন তুলেছিলেন লালু। এরপরেই বিজেপির তরফ থেকে মোদীর পরিবার কর্মসূচি শুরু করা হয়, আর তা নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। এইসব বিতর্ক নিয়ে আজ বাংলার মাটিতে থেকে জবাব দিলেন মোদী সরকার। আজ বারাসাতের সভাস্থলে মা দুর্গার মূর্তি দিয়ে স্বাগত জানানো হয়েছিল Narendra Modi কে। মোদী মঞ্চে ওঠার পরে বক্তব্য রাখেন দলীয় সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি মালদা এবং সন্দেশখালী কাণ্ডের উদাহরণ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তুলোধনা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে কটাক্ষ করে লকেট চট্টোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকার বিনিময়ে মা বোনেদের সম্মান বিক্রি করেছেন। এদিকে আজ মোদী বলেন, আজকের এই বিশাল সমাগম প্রমাণ করছে কিভাবে বিজেপি নারী শক্তিকে ভিত্তি করে দেশের উন্নয়নের পথ গড়ছে। বিজেপির শক্তি বন্দনা কর্মসূচির সময় দেশের মহিলাদের কাছে গিয়ে আমরা কথা বলেছি। প্রযুক্তির মাধ্যমে আজকের কার্যক্রমে দেশের অন্যান্য প্রান্তের নারীরাও অংশ নিয়েছেন। মোদী আরও বলেন, বিজেপির মহিলা মোর্চার নেতাদের অনেক ধন্যবাদ জানাতে চাই। আমি বহু বছর সংগঠনে কাজ করেছি, তাই জানি এত বড় আকারে রাষ্ট্রীয় কর্মসূচির পরিকল্পনা করা দেশের সাধারণ মানুষের জীবনের অন্যতম বড় ঘটনা। এবার গ্রামে গ্রামে আমাদের মা বোন মেয়েরা নারী শক্তি বন্দনা কর্মসূচির জন্য দৌড়েছেন। প্রধানমন্ত্রী বলেন, পরিবার বিতর্ক নিয়ে তিনি আরও বলেন, কেন্দ্রে এনডিএ ফিরবে এটা নিশ্চিত দেখে ইন্ডি জোটের নেতারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, আর এখন তারা মোদীকে গালি দিতে শুরু করে দিয়েছে। আজকাল ইন্ডি জোটের লোকেরা আমার পরিবার নিয়ে বলছে, তারা বলে আমার নিজের কোনো পরিবার নেই, তাই পরিবারতন্ত্র নিয়ে কথা বলতে পারি। তারা জানতে চায় আমার পরিবার কোথায়। আজকে এখানে যে নারীরা এসেছেন তারা প্রযুক্তির মাধ্যমে এই সভায় যোগ দিয়েছেন, তারাই আমার পরিবার। বাংলার প্রত্যেকে মা বোনেরা আমার পরিবার। মোদির কথায় আমার জন্য বাংলার মা বোনেরা দুর্গার মতো উঠে দাঁড়ায়। আজকে দেশের সব পরিবার নিজেদের মোদির পরিবার হিসেবে পরিচয় দিচ্ছে। আজকে দেশের সব গরিব বলছে আমরা মোদির পরিবার। প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, কারো কারো মনে হয় কোনো কোনো রাজনীতিক মনে করবেন তারা গালি দিয়েছেন বলে আমি সবাইকে আমার পরিবার হিসেবে পরিচয় দিই। তবে আমি যখন খুব ছোট ছিলাম তখন ঝোলা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আমি তখন দেশের কোনায় কোনায় গিয়ে কিছু একটা খুঁজছিলাম। তখন আমার পকেটে এক পয়সাও থাকতো না। অনেক জায়গার ভাষাও আমি জানতাম না। তবে আমার দেশের মা ও বোন পরিবার জানি না কী কারণে, তবে আমাকে জিজ্ঞেস করতেন আমি খাবার খেয়েছি কিনা। আমার পকেটে এক পয়সাও থাকতো না।
আমার একদিন পেটে খিদাও থাকতো না, আর আমি তাই বলি এই গোটা দেশ আমার পরিবার। সেই সময় আমার কোনো পরিচয়ও ছিল না। কাঁধে ঝোলা নিয়ে ঘুরতে থাকা এক যুবক ছিলাম আমি। সেই সময় দেশের অনেক গরিব পরিবার আমার চিন্তা করেছে, আর তাই আজ আমি দেশের গরিব মা বোনেদের জন্য কাজ করছি, কারণ আমি সেই ঋণ শোধ করছি।